রয়েছে। যদি লোহাতে জং চলে আসে, আজ আমাদের কাছে সিরিজ কাগজ রয়েছে, সুন্দর ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে রং লাগিয়ে আবার নতুনের মতো বানিয়ে দেওয়া হয়। আমরা যে পোশাক পরিধান করেছি, এই পোশাক যখন ময়লা হয়ে যায়, এই ময়লা পোশাককে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা সার্ফ ব্যবহার করি, সাবান ব্যবহার করি, চকচক করে ধুয়ে একদম সাদা ধুপধুপে করে দিই, আয়রন করে নতুনের মতো লাগে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিলে যদি জং লেগে যায়, সেই দিলের জংকে কেমন ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, ইয়া রাসূলুল্লাহ, কেমন ভাবে ঠিক করা যায়? তো আকায়ে নামদার, মদিনী তাজদার, দো জাহাঁ কে মালিক ও মুখতার, জনাব আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। তোমরা কোরআনে পাককে বেশি বেশি করে তিলাওয়াত করো আর মরণকে বেশি বেশি করে স্মরণ করো। আমার আল্লাহ তাবারক তাআলা তোমার দিলকে পরিষ্কার পরিচ্ছন্ন বানিয়ে দিবে, সাফ ও সুতরা বানিয়ে দিবে। জোরে বলি। এই বাংলা ভাষায় ছন্দর মাধ্যমে। তোমরা কি শুনেছ ফজিলাত কোরআন? দিল পরিষ্কার হবে, পাঠ করো কোরআন। দিল পরিষ্কার হবে, পাঠ করো কোরআন। এভাবে করো তিলাওয়াতে কোরআন, যেন বজায় থাকে আদবে কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে, এমন ভাবে কোরআনে পাক তেলাওয়াত করতে হবে যেন কোরআনের আদব, এহতেরাম, সম্মান যেন বজায় থাকে। আতায়ে রসুল, হিন্দাল ওয়ালি, খাজায়ে খাজগান, খাজায়ে গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, একজন গুনাহগার, বদকার, সিয়াকার বান্দা ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তো একজন ব্যক্তি স্বপ্নের মাধ্যমে সেই ব্যক্তিকে দেখছে, জান্নাতি লেবাস পরিধান করে রয়েছে, জান্নাতি পোশাক, সঙ্গে সঙ্গে মাথায় সুন্দরভাবে তাজ, জান্নাতি তাজ পরে রয়েছে এবং ফেরেশতাদের সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করছে। তো ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে, বলো, বলো হে ব্যক্তি, দুনিয়ার বুকে তুমি গুনাহগার ছিলে, বাদকার ছিলে, পাপিকার ছিলে, এই কারণে মানুষ তোমাকে ঘৃণা করতো, তোমার থেকে দূরে থাকার চেষ্টা করতো। তো আজ আমি দেখতে পাচ্ছি তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করছো, জান্নাতি ফেরেশতারা তোমার সঙ্গে রয়েছে, জান্নাতি লেবাস তোমার শরীরে রয়েছে, জান্নাতি তাজ তোমার মাথায় পরিধান করানো রয়েছে, তোর রাজ কি রয়েছে, ভেদ কি রয়েছে? ওই সময় গুনাহগার ব্যক্তি বলছেন, শুনো, আমি দুনিয়ার বুকে গুনাহ করতাম, আমি দুনিয়ার বুকে গুনাহগার, বাদকার, সিয়াকার, পাপিকার ছিলাম, কিন্তু আমার অভ্যাসে কারিমা ছিল, আমার একটা আমল ছিল, যখন আমি কোনো জায়গাতে কোরআন শরীফ দেখতে পেতাম, কোরআনের আদব এহতেরামের জন্য আমি হাত বেঁধে সেখানে দাঁড়িয়ে যেতাম এবং সেই কোরআনকে এহতেরাম করে আমি সেই কোরআনের দিকে মহব্বতের নজরে দেখতে থাকতাম। তো আল্লাহ তাবারক তাআলার দরবারে আমার এই ছোট্ট একটা আমল, কোরআন শরীফের জন্য সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া এবং কোরআন শরীফের দিকে মহব্বতের নজরে দেখা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। আমার আল্লাহ তাবারক তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমাকে মাফ করে দিয়েছে এবং জান্নাতি লেবাস পরিধান করিয়েছে, জান্নাতি তাজ মাথায় পরিয়েছে এবং ফেরেশতাদের সঙ্গে আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে করো তিলাওয়াতে কোরআন, যেন বজায় থাকে আদবে কোরআন। এমনভাবে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে যেন সেই কোরআনের সম্মান আমাদের সর্বদা সব সময় মহব্বতে জায়গা পায়, স্থান পায়। আমরা কোরআন শরীফ যখন তেলাওয়াত করতে বসবো, সুন্দরভাবে ওযু করে কোরআন শরীফ নিয়ে বসে যাব। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ তাবারক তাআলা বলছেন, কোরআন পাক হচ্ছে এমন একটা কিতাব, এমন একটা কালাম, যে কালামকে বিনা ওযুতে কোনোদিন ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, হাত লাগানো যাবে না। কোরআন হচ্ছে এমন একটা কিতাব যে কোরআনের দিকে দেখা হচ্ছে ইবাদত, যে কোরআনকে হাত লাগানো ইবাদত, যে কোরআনকে মাথায় রাখা ইবাদত, যে কোরআনকে চুম্বন করা ইবাদত, যে কোরআনকে চোখে লাগানো সওয়াব রয়েছে। কোরআনের দিকে মহব্বতের নজর করলে তাতেও সওয়াব রয়েছে। আপনি যদি কোরআন তেলাওয়াত না করতে পারেন, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, তো সেই কোরআন তেলাওয়াত যদি আপনি শ্রবণ করেন, তাতেও সওয়াব রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য করে তো রাসূল পাক বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোচ্চ ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে নিজে কোরআনে পাকের শিক্ষা অর্জন করেছে এবং অপরকে কোরআনে পাকের শিক্ষা প্রদান করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমি যে আয়াতে কারিমা পবিত্র কালামুল্লাহ হইতে তেলাওয়াত করেছি, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনে পাককে আমি অবতীর্ণ করেছি, এই কোরআনে পাককে আমি নাজিল করেছি এবং এই কোরআনে পাকের হেফাজতকারী আমি স্বয়ং আল্লাহ রয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যাকে রাখে তাকে কেউ মারতে পারে না, আল্লাহ যাকে মারে তাকে কেউ রাখতে পারে না। তো আল্লাহ তাবারক তাআলা যে কোরআনে পাকের হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছে, এই কোরআনে পাকের মধ্যে কোনোদিন কেউ সন্দেহ ঢালতে পারে না, এই কোরআনে পাককে কখনো কেউ পরিবর্তন করতে পারে না, এই কোরআনে পাকের মধ্যে কেউ নিজের তরফ থেকে বাড়াতেও পারবে না আর নিজের তরফ থেকে কমাতেও পারবে না। দুনিয়ার বুকে আমরা যদি লক্ষ্য করি, বেশুমার মাযহাব রয়েছে, প্রত্যেক মাযহাবের মধ্যে কিতাব রয়েছে, আর তারা নিজ মাযহাবকে সত্য বা সঠিক বলে প্রমাণ করার জন্য নিজেদের কিতাবের মধ্যে হতে কোনো একটা কিতাব সামনে পেশ করে আর বলতে থাকে, আমাদের এই কিতাবও রয়েছে সত্য। তওরাত নামক কিতাব আসমানি কিতাব, জাবুর নামক কিতাব আসমানি কিতাব, ইনজিল নামক কিতাব আসমানি কিতাব। ইন্না মুনাজ্জালুম মিনাস সামা, অবশ্যই এইগুলি আসমানি কিতাব, আসমান থেকে নাজিল হয়েছে, কিন্তু এই কিতাবের উপরে ইয়াকিন রাখা যাবে না, বিশ্বাস রাখা যাবে না, তবে এতবার হবে না। কারণ তৌরাত নামক কিতাবের মধ্যে যে নবীর উপরে এই কিতাব নাজিল হয়েছে, সেই নবীর উম্মতেরা নিজের তরফ থেকে কিছু বাড়িয়ে দিয়েছে, আবার কিছু নিজের তরফ থেকে কমিয়ে দিয়েছে। জাবুর নামক কিতাব, এই কিতাবের উপরে ভরসা করা যাবে না, কারণ এই কিতাব যেই নবীর উপরে নাজিল হয়েছে সেই নবীর উম্মতেরা নিজের তরফ থেকে কিছু বাড়িয়ে দিয়েছে, আবার নিজের তরফ থেকে কিছু কমিয়ে দিয়েছে। ইনজিল নামক কিতাব যে নবীর উপরে নাজিল হয়েছে, সেই নবীর উম্মতেরা এই কিতাবের মধ্যে নিজের তরফ থেকে কিছু বাড়িয়ে দিয়েছে, আবার নিজের তরফ থেকে কিছু কমিয়ে দিয়েছে। এই জন্য করে এই কিতাবের উপর বিশ্বাস করা যাবে না। কিন্তু কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোন একটা জিনিসের সন্দেহ হয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের প্রথমে বলে দিচ্ছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো পরিবর্তন নাই, এই কিতাবের মধ্যে কোনো এদিক সন্দেহ নাই। তো আল্লাহ তাবারক তাআলা যে কিতাবের প্রথমে বলে দেয় এই কিতাবের মধ্যে সন্দেহ নাই, তো সেই কিতাবকে যদি আমরা সন্দেহ করি তো আমরা ইমানদার থাকবো না। আল্লাহ তাবারক তাআলা এই কোরআনকে কেন নাযিল করেছেন? হুদাল লিল মুত্তাকিন, মানুষের মুত্তাকি বান্দাদের হেদায়েতের জন্য, হুদাল লিন নাস, এবং মানুষের হেদায়েতের জন্য। তেমন ভাবে যদি সুন্দরভাবে বায়ান করা হয়, অনেক লম্বা চওড়া বায়ান রয়েছে, কিন্তু সময় সংক্ষিপ্ত, তাই বায়ান আমি এখানে ইতি করার চেষ্টা করব। আসুন আমরা সকলে মিলে আল্লাহ তাবারক ওয়া দরবারে ক্ষমাপ্রার্থী হয়ে যাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, खलक से औलिया, औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी। कौन देता है? देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। सारे अच्छों में अच्छा समझिए जिसे है उस अच्छे से अच्छा हमारा नबी। सारे ऊंचों में ऊंचे समझिए जिसे है उस ऊंचों से ऊंचा हमारा नबी। क्या खबा तारे किले डूब गए पर न डूबे हमारा नबी। बेकसों का सहारा हमारा नबी, बेबसों का सहारा हमारा नबी। अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুম্মা সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে জলসার মাহফিলে এসে বসে যান।
এখনো পর্যন্ত যারা এই মেহফিলের মধ্যে আসেননি, অযথা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে, অযথা সময় ব্যয় না করে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। মুআজ্জাজ সামাইন, এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন মাওলানা নাজির হোসেন কাদরি। এরপরে আপনাদের সম্মুখে আসতে চলেছেন হযরত আল্লামা মাওলানা আব্দুর রশিদ কাদরি। তো তার আসার পূর্বে তার সম্মানার্থে একটা শের বলতে চাই कि जहाँ जिक्र हबीब होता है वहाँ खुद खुदा भी करीब होता है। तवज्जो चाहिए। जहाँ जिक्र हबीब होता है वहाँ खुद खुदा भी करीब होता है और उनके महफिल में बैठने वाला हर इंसान खुश नसीब होता है। तो आइए हज़रत अल्लामा मौलाना अब्दुल रशीद साहब।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে মিলে একবার সালামের জবাব দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আওজাদা লানা ওয়া মিনাল আদম ওয়া জাআলা ad-দিয়াআ ওয়াজ-যুলাম। الله المعبود وأشهد أن محمدا عبده ورسوله المحبوب. فأعوذ بالله من الشيطان الرجيم وبركتي بعزمتي بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في القرآن المجيد الفرقان الحميد برهان الرشيد: كنت خير أمة.